বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দেড় কোটি টাকা প্রতারণা করে গ্রেপ্তার এক। দুর্গাপুরের দুজনকে কলকাতার বেসরকারি মেডিকেল কলেজে ভর্তির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। নেওয়া হয়েছিল প্রায় 1 কোটি 60 লক্ষ টাকা। দুর্গাপুর থানার পুলিশ কলকাতা থেকে বুধবার রাতে গ্রেপ্তার করে অভিযুক্তকে। নাম অর্ণব দাস বর্মন, মেদিনীপুরে থাকেন বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা যায়, 2024 সালের জানুয়ারিতে দুর্গাপুরের ডিএসপি টাউনশিপের দুই যুবককে কলকাতার একটি নামী বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে দেওয়ার প্রতিশ্রুতি দেয় ওই ব্যক্তি। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। অভিযুক্তের খোঁজে কলকাতায় হানা দেয় পুলিশ। বুধবার রাতে অর্ণব দাস বর্মনকে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে দুর্গাপুর আদালতে তোলা হয়।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।